ভুল চিকিৎসা করে এক ব্যক্তির চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল শান্তিপুরের চক্ষু চিকিৎসক অরূপ রায়ের বিরুদ্ধে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় অসহায় ওই দরিদ্র ব্যক্তিটি চিকিৎসকের ভুল চিকিৎসার কারণে একটি চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন বর্তমানে দৃশ্যেহারা হয়ে পড়েছে রোগীর পরিবার অভিযুক্ত চিকিৎসক তৃণমূলের টোটো ইউনিয়নের সভাপতিও ঘটনা শুরুর রাজনৈতিক তরজা চিকিৎসার গাফিলতির কথা অস্বীকার অভিযুক্ত চিকিৎসকের সূত্রের খবর শান্তিপুরের বাগ আছড়ার ঢাকাপাড়ার বাসিন্দা সুজিত বিশ্বাস চলতি মাসের ষোলো তারিখে তার এক চোখ লাল হয়ে যাওয়ার চোখের সমস্যা নিয়ে নিশ্চিন্তপুর এলাকার নেত্রদ্বীপ ক্লিনিকের চক্ষু বিশেষজ্ঞ অরূপ রায়ের কাছে চিকিৎসা করাতে যান। অভিযোগ অরূপ রায় নামে ওই চক্ষু চিকিৎসক ওই ব্যক্তির চোখের কিছু ওষুধ দেন সেই ওষুধ ব্যবহার করার পর চোখে যন্ত্রণা শুরু হয় অভিযোগ বিষয়টি ওই চিকিৎসককে জানালেও দুর্ব্যবহার ছাড়া কোনো সুরাহা মেলেনি অভিযোগ বর্তমানে ওই চক্ষু চিকিৎসক অরূপ রায় তিনি বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের শান্তিপুর টোটো ইউনিয়নের সহসভাপতি সেই ক্ষমতা বলে কি বিষয়টি থামাচাপা দিতে চাইছেন এ বিষয় নিয়েও উঠেছে প্রশ্ন এমন পরিস্থিতিতে রোগীর যন্ত্রণা না কমায় গত চব্বিশ তারিখ ওই ব্যক্তি শান্তিপুর হাসপাতালে গেলে সেখানকার চিকিৎসকরা জানান ওই ব্যক্তির চোখ নষ্ট হয়ে গেছে শুধু তাই নয় যন্ত্রণা না কমলে ওই চোখ তুলে ফেলতে হবে বলেও জানান চিকিৎসকেরা আর এর এরপরই শনিবার রাতে শান্তিপুর থানায় ওই চক্ষু চিকিৎসক অরূপ রায়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই ব্যক্তি আর এই ঘটনার বিষয়ে জানাজানি হতেই রবিবার সকাল থেকে চাঞ্চল্য শান্তিপুর pour it. বিজেপির অভিযোগ অভিযুক্ত অরূপ প্রায় শাসক দল পরিচালিত শান্তিপুর টোটো ইউনিয়নের আর সেই রাজনৈতিক পদকে কাজে লাগিয়ে তিনি চক্ষু চিকিৎসক হয়ে গেছেন যদিও এই প্রসঙ্গে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে চিকিৎসা শাস্ত্র বিষয়ে আমরা কোনো প্রতিক্রিয়া দেব না তবে দল থেকে দলের ভাবমূর্তি নষ্ট করলে দল দলের মতো ব্যবস্থা গ্রহণ করবে তবে ওই ডাক্তারের চিকিৎসা পদ্ধতি যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে তা জেলা স্বাস্থ্য আধিকারিক বিষয়টি খতিয়ে দেখবেন অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ যদিও এই ঘটনায় রোগীর গাফিলতিতেই তিনি তার চোখ নষ্ট করেছেন বলে দাবি অভিযুক্ত চিকিৎসক অরূপ রায়ের ঘটনায় চিকিৎসার কোনো গাফিলতি হয়নি বলেও জানিয়েছেন অভিযুক্ত চিকিৎসক অরূপ রায় ঘটনায় রাজ্যের শাসক দল স্বাস্থ্য ব্যবস্থাকেও কটাক্ষ বিজেপের অভিযুক্ত ডাক্তারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আর্জি বিজেপের আমার সমস্যা হচ্ছে আমার প্রথম চোখ লাল হয় লাল হওয়ার হয়

হ্যাঁ নষ্ট হয়ে যাবে তুমি তুমি দেখতে পারবে না যাতে ভবিষ্যতে এই ঘটনা কারোর সঙ্গে না ঘটে আমি শান্তিপুর থানায় উঠেছি কার নামে অভিযোগ করছেন আমি ওই অরূপ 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 রায় ডাক্তারবাবু নামে অরূপ কেন করছেন কেন উনি আমাকে ভুল চিকিৎসা করে ভুল চিকিৎসা ভুল চিকিৎসা করেছে আমাকে শান্তিপুর থানায় অভিযোগ করছেন শান্তিপুর থানায় আমি উনি কি কোনো রাজনৈতিক দল ফল করেন এমন সেটাও আমি জানি না রাজনৈতিক দল করে নাকি শুনেছি নাকি তৃণমূলের দলতল পায় কোনো কোনো পদে আছে কিছু তৃণমূল তৃণমূলের কী সভাপতি না কি আছে আমি সাধারণ গরিব মানুষ আমি থেকে খাই আমি কিছু লেখাপড়া জানি না আমার তিন আমার ফ্যামিলি ব্যবস্থা করতে পারে তাই এই আর কারোর না এরম ঘটে কি মনে হচ্ছে হুল ট্রিটমেন্ট আপনার হুল ট্রিটমেন্ট পুরোই ভুল ট্রিটমেন্ট পুরোই ভুল ট্রিটমেন্ট আপনার নাম আমার নাম সুদীপ বিশ্বাস বাড়ির

এই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়েছে নেওয়ার পরে ওনার চোখটা এরকম খারাপ হয়ে গেছে তারপরে উনি তো চোখের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না পরে এই হসপিটালে নেওয়ার পরে জানতে পারে ভুল ওষুধ লেগেছে তা ভুল ওষুধ লেগেছে তাহলে এই জিনিসগুলো না পরীক্ষা করে দিলে হবে ভূমাং জিনিস দিয়ে এই গরিব মানুষের চোখগুলো এই যে এইভাবে নষ্ট করছে এটা কি উচিত ডাক্তারের কাছে তো যাই মানুষ একটা ভরসা করেই হ্যাঁ তাহলে সেই উপলক্ষে তাহলে চোখটা যখন নষ্ট করেছে তাহলে এই যে ভুল চিকিৎসা কেন করলো এর একটা বিচাতে আমরা চাই আগামী দিন আর এরকম সমস্যা কেউ না আর এই সমস্যাটা যেন আগামী দিন আর কারো না হয় আপনার নাম আমার নাম নরেশ রায় আপনি ওনার প্রতিবেশী প্রতিবেশী দেখুন আপনারা এই যে ডাক্তারবাবুর কথা বলছেন অরূপ রায় আমি যতদূর এনার সম্পর্কে জানি যে উনি তৃণমূলের কোনো একটি সদস্য পদ দলীয় সদস্য বা পদে আছেন এই এইরকম যে ডাক্তার যাকে বলা হচ্ছে তার আমি যতটুকু শুনেছি তার সম্পর্কে যে তার নির্দিষ্ট কোনো ইন্টার্নশিপ সার্টিফিকেট নেই আজকে এই যে সাধারণ মানুষটার চোখ নষ্ট হয়ে গেল এবং তিনি তার ডাক্তারির যে পরিষেবা সেটা দিতে তিনি ব্যর্থ হলেন সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা চতুর্দিকে ভুয়ো ডাক্তার ভুয়ো মাস্টার ভুয়ো লয়ার এই সমস্ত আমরা শুনছি কিন্তু আমার প্রশ্ন হলো যে প্রশাসন তাহলে কি করছে প্রশাসন কেবলমাত্র তৃণমূলের দলদাস হওয়ার কারণে তৃণমূলের সঙ্গে তার সম্পর্কিত হওয়ার কারণে আজকে তাদের প্রকৃত রেজিস্ট্রেশন আছে কি না তার প্রকৃত সার্টিফিকেট আছে কি না তার ইন্টার্নশিপ সার্টিফিকেট আছে কিনা এইগুলোকে যদি পর্যবেক্ষণ না করে তাহলে এই সমস্ত ডাক্তার সমাজের বুকে সাধারণ মানুষের এইভাবে মানে শুধু চোখ নষ্ট নয় তার যে কোনো ধরনের অঙ্গহানি ঘটিয়ে দিতে পারে এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে এই সমস্ত ডাক্তারদের দ্বারা ফলে প্রশাসনকে আগ্রহ করব যে তারা তার ব্যাপারে পূর্ণ তদন্ত করে তার প্রকৃতই ডাক্তারি করার কোনো যোগ্যতা আছে কি না সেটা তদন্ত করে দেখুক এবং যদি না থাকে তাহলে এই যে মানুষটার আজকে যে অঙ্গহানি হলো চোখের মতো একটা জিনিস তিনি হারালেন চিরকালের জন্যে অন্ধ হয়ে যাবে গেলেন তিনি চিরকালের জন্যে এই রকম একটি জঘন্য কাজ করার জন্যে আমার মনে হয় তার যতোপযুক্ত শাস্তি হওয়া উচিত আরও একটা কথা যে এরকম একটা দুটো এরকম নয় তৃণমূল এবং শাসক দলের সঙ্গে সম্পর্কিত এরকম অনেক ডাক্তার ঘুরে বেড়াচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে অনেক শিক্ষকরা ঘুরে বেড়াচ্ছেন অনেক প্রশাসনিক ব্যক্তিরা ঘুরে বেড়াচ্ছেন একটা সাংবিধানিক পদ হচ্ছে এই প্রশাসন এই সাংবিধানিক পদের প্রশাসনের যিনি কর্তা ব্যক্তি তিনি সাংবিধানিক প্রদান হয়ে সংবিধানকে তিনি উল্লঙ্ঘন করতে পারেন না সংবিধান অনুযায়ী তিনি তার প্রকৃত কর্মটুকু করুন এবং সাধারণ মানুষের যে নিরাপত্তা সেই নিরাপত্তাটুকু সুনিশ্চিত করুন ডক্টর সোমনাথকর মুখপাত্র নদীয়া দক্ষিণ সাংগঠনিক জেলার তো একটা অভিযোগ উঠছে যে আপনার কাছে চিকিৎসা করাতে না নামা আপনার কাছে চিকিৎসা করাতে এসে এক ব্যক্তি বাগাদশায় বাড়ি তিনি থানায় অভিযোগ করেছেন আপনার কাছে চিকিৎসা করাতে এসেছেন আপনি সেভাবে তার সাথে সহযোগিতা করেননি এবং নিজের মতো ওষুধ লিখেছেন সেই ওষুধ লাগিয়ে তিনি দৃষ্টিশক্তি হারিয়েছেন কি বলবেন যেটা বলার আমি প্রেসক্রিপশনটা দেখলাম প্রেসক্রিপশনে দেখা যাচ্ছে যে চোখের মনিতে ঘা হয়েছে চোখের মনিতে যে ঘা হলে যে ট্রিটমেন্টটা দেওয়া হয় সেই ট্রিটমেন্টে দেওয়া আছে ঘা বলে তাকে ষোলোবার ড্রপ দেওয়া আছে আর একটা অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়া আছে সেই ড্রপ সে দেওয়ার পরে আমরা সবসময় বলি যে ঘা থাকলে সবসময় চব্বিশ ঘন্টার মধ্যে ফলো আপ করতে যে তার কতটা কি ওষুধ উন্নতি হলো উন্নতি যদি না হয় তাহলে আমরা তাকে রেফার করি এবং এটা কিন্তু এই ফলো আপটা কিন্তু কখনোই দুদিন তিন দিন পরে করা হয় না এটা চব্বিশ ঘন্টা ঘন্টার মধ্যেই করতে হয় এটাই নিয়ম তো আমার পেশেন্টকে বলা হয়েছিল পেশেন্ট কিন্তু চব্বিশ বা ছত্রিশ ঘন্টার মধ্যে কেন পরবর্তীকালেও দেখা যাচ্ছে কোনো সেকেন্ড ফলো আপ নেই অর্থাৎ সে কিন্তু তার অসুবিধা হতেই পারে অসুবিধা হলে সে তো আসবে যে আমার অসুবিধা হচ্ছে সে কিন্তু সেটা জানায়নি এবং সব থেকে দুঃখের ব্যাপার যেটা হচ্ছে সে যখন হসপিটালে গেছে আর যে কোনো জায়গায় যার অধিকার হসপিটালে গেছে হসপিটালের গেছে অনেক দেরিতে যখন চোখটা প্রায় তার সেখানে পাস ফর্ম করেছে পাস ফর্ম করা যেন হাইপোপিয়েন বলে তারপরে চোখটা যন্ত্রণা হয়েছে তারপরে আরও তিন দিন টাইম দেয় চোখ যে সেই সময় যে ট্রিটমেন্ট হয়ে গেলে তাহলেও কিন্তু রিকভার করে যায় অনেক পরে শান্তিপুর হসপিটালে গেছে সেখানেও আমি যা ওষুধ দিয়েছি ওখানেও কিন্তু সেই সেম সেম ওষুধই দিয়ে বলেছে যে রেফার করেছে তো ঘটনা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে চিকিৎসা কোনো ত্রুটি এখানে হয়নি পেশেন্ট আদৌ ওই ষোলবার ডক্টার দিয়েছে কিনা হতে পারে এবং যখন সে এসেছিল তখন কোনো আটবার দিয়েছে এবং সব বড় কথা তার যদি না কমে সে হসপিটালে যখন গেল সেখানেও সে গাভলিউটি গিয়েছে। সেখানেও দেখা যাচ্ছে সে অনেকটা পরে গেছে যখন রিকভার করা কোনো সম্ভব নয় সুতরাং এক্ষেত্রে তো সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে পেশেন্টের যে তার যে সমস্ত ভুল কার্যকলাপ অর্থাৎ যে নিয়ম মতো ওষুধ না দেওয়া এবং নিয়ম মতো ফলো যেটা এক্ষেত্রে পেশেন্ট করেনি সুতরাং সম্পূর্ণ ত্রুটিটা এখানে পেশেন্টের কোনো ত্রুটি নেই চিকিৎসায় কোনো গাফিল চিকিৎসা কোনো গাফিলটি নেই কারণ হসপিটালে যে প্রেসিডেন্ট রয়েছে আপনি দেখতে পারেন হসপিটালের প্রেসক্রিপশন দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক অ্যান্টিফাঙ্গালি দিয়েছে সুতরাং আমি যা দিয়েছি ওখানে ও তাই দিয়েছে সুতরাং এখানে তো অত দেরি করে গেলে তো হবে না যেখানে তাকে ইনফর্ম করা হয়েছে যে তার চোখে ঘা ঘা আছে আপনার নাম পরিচয় আমার নাম হচ্ছে অরূপ রায় আচ্ছা আপনি কি চক্ষু চিকিৎসক আমি চক্ষু চিকিৎসক আমি অটোমেটিকটা পিএইচডি করছি আচ্ছা ঠিক আছে